রাজধানীর মোহাম্মদপুরে ভয়াবহ ঘটনা। নিজ বাসায় নৃশংসভাবে খুন হলেন মা ও মেয়ে। নেপথ্যে কে? পুলিশ খুঁজছে গৃহকর্মীকে। সোমবার সকালে শাহজাহান রোডের একটি বহুতল ভবনের সাততলায় ঘটে এই মর্মান্তিক ঘটনা। নিহতরা হলেন আটচল্লিশ বছর বয়সী মা Malaila Afroz এবং তার পনেরো বছরের মেয়ে Nafisa binte Aziz. সকালে গৃহকর্তা আজিজুল ইসলাম কাজের উদ্দেশ্যে বের হন। দুপুর বারোটায় বাসায় ফিরে দেখেন স্ত্রী ও মেয়ের রক্তাক্ত দেহ। মেয়ে নাফিসা তখনও কিছুটা জীবিত থাকলেও হাসপাতালে নেয়ার পর মারা যান। পুলিশের প্রাথমিক ধারণা, বাসার গৃহকর্মী তাদের কুপিয়ে হত্যা করে পালিয়েছে। ঘটনাস্থলে সিআইডি ও গোয়েন্দা সংস্থা তদন্ত শুরু করেছে, তবে গৃহকর্মীর পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। রাজধানীতে গৃহকর্মী রাখার ক্ষেত্রে আরও সতর্ক হওয়ার পরামর্শ পুলিশের। এই ঘটনার পরবর্তী আপডেটের জন্য আমাদের পেজটি ফলো করে সাথেই থাকুন।